নেশা পাচারের করিডোর হিসেবে জায়গা করে নিয়েছে বাগমা জাতীয় সড়ক। রবিবার দুপুরে গোপন খবরের ভিত্তিতে বাগমা ফাঁড়ি থানার সামনে নাকা তল্লাশি করার সময় আগরতলা থেকে গন্ডাছড়া গামী T R zero one B one four eight three নাম্বারের একটি যাত্রীবাহী বাস গাড়িতে থাকা পঁয়তাল্লিশ বছর বয়সী জিরানিয়া এলাকার বাসিন্দা চম্পা দেবনাথ ও হাপানিয়া এলাকার বসবাসকারী চল্লিশ বছর বয়সী রুমা দেবনাথের কাছ থেকে তিনটি ব্রাউন সুগার সহ দুটি মোবাইল এবং দুই প্যাকেট খালি কৌটা বাজেয়াপ্ত করে পুলিশ। সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে দুজন মহিলা পাচারকারী জানান, এক packet brown sugar Rajarbagh motor স্ট্যান্ডে এবং বাকি দুইটি packet brown sugar Amarpur motor স্ট্যান্ডে দেওয়ার কথা ছিল। তাদেরকে এই নেশা পাচার করার জন্য রুমা দেবনাথকে এক হাজার এবং চম্পা দেবনাথকে পাঁচশো টাকা করে দেওয়া হয়েছে। আগরতলা শহরের প্রাণকেন্দ্র বটতলা এলাকায় এসে এক যুবক তাদের হাতে এইগুলি ধরিয়ে দিয়েছে। কিন্তু এর আগেও রোমা দেবনাথ অমরপুর মোটর স্ট্যান্ডে আজ থেকে গত দেড় মাস আগে ভোরের সকালে এক হাজার টাকার বিনিময়ে এই ধরনের নেশা সামগ্রী পাচার করেছিল বলে স্বীকার করে। এদিন উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক সহ উদয়পুর রাধাকিশোরপুর মহিলা থানার পুলিশ ও বাগমা ফাঁড়ি থানার পুলিশ যৌথ অভিযানে এই সাফল্য পেয়েছে বলে জানা যায়। এদিন উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে জানান যে দুইজন মহিলার কাছ থেকে ব্রাউন সুগার গুলি উদ্ধার হয়েছে তার বাজার মূল্য আজকের দিনে দাঁড়িয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হবে বলে তিনি জানিয়েছেন। তাদের বিরুদ্ধে এনডিপিএস একুশ বি ধারায় মামলা নিয়ে গোটা ঘটনার তদন্ত করা হবে। এছাড়া এই ঘটনার সাথে নেশা পাচারকারী আর কেউ জড়িত রয়েছে কিনা তা জানার জন্য চেষ্টা করবে পুলিশ। রবিবার দুপুরে এই ধরনের নেশা সামগ্রী বাজেয়াপ্ত হওয়ার ঘটনায় গোটা বাগমা জুড়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বাগমা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla. কোন জায়গা যাবেন?
হ্যাঁ,
উঠছেন কোন জায়গা থেকে কইছেন?
বর্তমান
আগরতলার থেকে। আচ্ছা, অমরপুরে যাবেন। কি পাইছে আপনাদের কাছ থেকে?
ওই খালি আর কেস খালি আর কেস
হ্যাঁ, মানে কে দিছে আপনারা?
বর্তমান থেকে একটা ছেলে গেছে।
আচ্ছা, কি কইছে?
ওই যে অমুক স্ট্যান্ডে এমন লোক থাকবো ধরে।
আচ্ছা, নাম
শম্পা দেবনাথ। শম্পা দেবনাথ।
কি করেন এমনিতে?
আমি কিছু করিনি।
বাসা কোন জায়গায় আপনার?
জিরানিয়া, জিরানিয়া।
কোথায় যাবেন আপনারা?
আমি যারা আইসি উদয়পুর যাবো করে সেটা আমার কইছে উদয়পুর যাইব, তখন আমি আনাইছি চারি দিল
কেন আটকাইছে পুলিশ? কি কারণটা কি?
বিবিও পাইছে দেখে ওই প্যাকেটটি।
কি পাইছে এগুলা? আচ্ছা, কে দিছে আপনারা এটা?
ওই ছেলেটা বটতলা না সেটা দিছে, কইছে দুধ ইয়ত নিয়ে অমরপুর যাইব। আমি আমি তো অমরপুর যাইতাম না, আমি উদয়পুর যাবো, উদয়পুর স্ট্যান্ডও নামাই দিলেইব। ওই দুমুখিতে আসে বিষয় আমার কেউ ফোনও করছে না, কিচ্ছু না, গাড়ি তাই না, খালি ফুটলাটা আমার হাতে দেয়া দিছে।
একজনটা কইছে অমরপুর, একজনটা কইছে উদয়পুর, একই ব্যক্তি কইছে দুই ধরনের কথা।
হ্যাঁ।
আচ্ছা।
কাছে একটি সিক্রেট ইনফরমেশন ছিল T R zero one B one four eight six নামক একটি প্যাসেঞ্জার বাস, যেটি আগরতলা থেকে গন্ডাছড়ার উদ্দেশ্যে নাগেরজলা থেকে রওনা হয়েছে। তার মধ্যে দুজন লেডি, একজনের নাম রুমা দেবনাথ এবং আরেকজনের নাম শম্পা দেবনাথ। তারা কিছু কন্ট্রাব্যান্ড আইটেম নিয়ে ওই গাড়িতে উঠেছে এবং এগুলা অমরপুরে কাউকে ডেলিভার করবে এরকম একটি খবর ছিল। তো আমরা সিভিল ইউনিফর্ম, প্লেন ক্লথসে এবং ইন ইউনিফর্ম আমরা বাগমা আউটপোস্টের কাছে এমবুশ লাগিয়ে বসে থাকি। যখন গাড়িটা আসে বাগমা আউটপোস্ট সামনে, তখন আমরা গাড়িটাকে ডিটেন করি এবং ডিটেন করে ইনফরমেশন মোতাবেক গাড়ির পেছনের সিট থেকে ওই দুজন মহিলাকে আমরা আটক করে গাড়ি থেকে নামাই এবং পরবর্তীকালে ওদের ব্যাগ থেকে তিনটি soap case containing orange powder suspected to be heroin recover হয়।
স্যার, বাজার মূল্যটা কত হবে আজকের দিনে দাঁড়িয়ে সেটা?
বাজার মূল্য অলমোস্ট দেড় লাখ টাকা হবে।
আচ্ছা স্যার, আমাদের যে খবরটি তারা সেটা স্বীকার করেছে, তারা এর মধ্যে একজন নাকি উদয়পুর মোটর স্ট্যান্ডে সেটা দেওয়ার কথা ছিল।
আমরা যেটা প্রিলিমিনারি ইন্টারোগেশনে পেয়েছি, ওরা আমাদেরকে বলেছে ওরা এগুলা নিয়ে অমরপুরে যাচ্ছিল, অমরপুরে কাউকে ডেলিভার করবে বলে। বাকি আন্ডার ইনভেস্টিগেশন রয়েছে, আমরা জিজ্ঞাসাবাদ চালাচ্ছি।
কোন কোন ধারাতে নিচ্ছেন মামলা?
এনডিপিএস অ্যাক্ট টোয়েন্টি ওয়ান বিতে আমরা রেজিস্টার করছি, twenty one B, twenty five, twenty nine.